or projects. কারণ আজকে বাংলাদেশে বসে এই যে এই টিমই আমাদের দুইটি ছোট কোম্পানি কাজ করছে আউটসোর্সিং এর মতো, তারা গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং এ ধরনের বিভিন্ন ছোট প্রজেক্ট করতেছে এবং যারাই কাজটা করাচ্ছেন তারাও জানেন যে একটা ইয়াং টিম এই কাজগুলা করছে এবং এই কাজগুলা শেখার জন্য। কিন্তু এই ইয়াং টিমের উপরে আমি আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করছি এবং আমার সাথে কিছুক্ষণ পরে আমাদের অস্ট্রেলিয়া থেকে রফিক জয়েন করছেন, উনিও কিছুটা চেষ্টা শেয়ার করবেন। তো এই প্রজেক্টগুলো হচ্ছে মেইনলি তাদেরকে স্কিল দেওয়ার জন্য। তো এটি হচ্ছে সাপোর্ট। তো সবার কাছে অনুরোধ হচ্ছে ওয়েবটা দেখেন, ওখানে বিভিন্ন ফোরাম, ওখানে বিভিন্ন কোশ্চেন্স করা যাবে। আমি জাহিদকে বলবো এখন কুইকলি দুই তিন মিনিটের একটা ডেমো দেওয়ার জন্য। আমার তরফ থেকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন। এবং আমরা আজকে মেইনলি কোশ্চেন করার জন্য last ten fifteen minute twenty minute or more আমরা সবার সাথে আলোচনা করব, শুনবো। ধন্যবাদ। জাহিদ, বোধহয় ডেমোটা দেওয়ার জন্য একটু ইয়ে করুন।
আসসালামু আলাইকুম স্যার, ধন্যবাদ। আম, আমাদের আপন প্ল্যাটফর্মটা আসলে অনলাইন ভিত্তিক, অনলাইনে এটা ভার্চুয়ালি ম্যাক্সিমাম কাজ হয়, কিন্তু আমাদের যে প্রসেসগুলো চলে ওই প্রসেসগুলো আমরা সবসময় চেষ্টা করি হচ্ছে যতটা ক্লোজলি নেওয়া যায়। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের আম, আপন আহ, যে ওয়েবসাইট, যেটা থেকে আমরা মেইনলি অপারেট অপারেট করি, এখানে আপনারা আমাদের আপনের যে বেসিক আমাদের ফাউন্ডেশন থেকে শুরু করে যত ইনফরমেশন দরকার আছে সবকিছু পেয়ে যাবেন। তো এখানে আমি যদি কিছু জিনিস আপনাদের দেখাই, যেমন হচ্ছে গাইডেন্স, লার্ন, আর্ন, এইসব জিনিস, প্লাস হচ্ছে আমাদের যে আমরা কি কাজগুলা করি এবং আমাদের সাথে কাজ করার জন্য আপনি কি কি পদ্ধতি অবলম্বন করবেন, কি স্টেপগুলা নিতে নিতে হবে, আহ কিভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, এগুলো এখান থেকে পেয়ে যাবেন। মোস্ট ইম্পর্টেন্টলি যে ফিচারটা হচ্ছে এই প্ল্যাটফর্মের, এটা হচ্ছে আমাদের আপন পোর্টাল। তো আপনাদের আমি যদি একটু শো করি আমাদের আপন পোর্টালে আসলে কি কাজগুলো হয়। তো আপন পোর্টালে হচ্ছে হচ্ছে আমাদের যে রেজিস্ট্রেশন, একজন স্টুডেন্ট অথবা একজন চাকরিজীবী, যে কোনো ইউজারের রেজিস্ট্রেশন, লগ ইন এবং ওনাদের যে রিসোর্স গুলা দরকার অনলাইনে, এই রিসোর্স গুলো এখান থেকে পাবেন। যেমন হচ্ছে আমাদের যদি বইটা আপনি ইবুকটা নিতে চান, এখান থেকে ইবুকটা পারচেস করা যাবে, ইবুকটা পারচেস করতে পারবেন। আম, ইজিলি যে কোনো বিশ্বের যে কোনো দেশ থেকে, বাংলাদেশ থেকে যদি করেন, ওই ওই জন্য ওই পেমেন্ট সিস্টেমটাও আছে। প্লাস হচ্ছে বাংলাদেশের বাইরে থেকে পারচেস করতে হলে যে জিনিসগুলো দরকার হবে, যে পেমেন্ট সিস্টেম সবকিছু অ্যাড করা আছে। প্লাস হচ্ছে আমাদের সেমিনার আর দেন হচ্ছে আমাদের ট্রেনিং যে ইয়াগুলো, যেমন হচ্ছে আমি যদি একটু শো করি আমাদের ট্রেনিং কোর্সগুলো, যে কোর্সগুলোর কথা মাত্র স্যার উল্লেখ করলো, তো এই কোর্সগুলো হচ্ছে আমাদের ইনিশিয়ালি আমরা এখন অফার করতেছি, এগুলো নিয়ে কাজ করতে কাজ করা শুরু হচ্ছে। যেমন হচ্ছে এই কোর্সগুলো আমাদের গুগল ক্লাসরুমের মাধ্যমে ম্যাটেরিয়াল রিসোর্স গুলো আমরা প্রদান করে থাকি। প্লাস হচ্ছে আমরা উইকলি অথবা আমরা দুই দিন পর এক সপ্তাহের মধ্যে একবার একটা ইন্টারেক্টিভ সেশনে বসি, বসার পরে আমরা ওনাদের সাথে এটা নিয়ে আলোচনা করি, ওনারা কি শিখলো, কিভাবে শিখলো, প্লাস হচ্ছে ম্যাটেরিয়াল গুলো, অ্যাসাইনমেন্ট গুলো, এগুলো আমরা গুগল ক্লাসের মধ্যে প্রোভাইড করি। এর উপরে হচ্ছে আমাদের যে সেমিনার প্লাস হচ্ছে যে ইভেন্টের যে ইয়াগুলো আছে, আমরা যে প্রতি মাসে আমাদের লক্ষ্যটা হচ্ছে আমরা প্রতি মাসে একবার করে সেমিনার করব। তো এখান থেকে আপনারা সেমিনারে রেজিস্ট্রেশন করতে পারবেন, সেমিনারের রেজিস্ট্রেশন, লগ ইন যত কিছু দরকার এখান থেকে করতে পারবেন। আর মেন যে জিনিসটা এই পোর্টালটার আসলে মেন যে কারণে এই পোর্টালটা রেডি করানো রেডি করা হয়েছে, যে যেটা আমরা করছি, যদি আপনাদের আমি একটু দেখাই। যেমন ধরেন আমি যদি এখন এটাতে লগ ইন করি, সরি সিকিউরিটি সিস্টেম দেওয়া আছে, একটু I need to fill this up.
আমার মনে হয় জাহিদ একটু বলে দেন যে জাস্ট ফিচারটা, মানে মেইনলি ওখানে সব ডকুমেন্ট ইনফরমেশন গুলো দেওয়া থাকে নাকি?
জি হ্যাঁ জি, যেটা হচ্ছে আপনার আপনাকে হেল্প করার জন্য আমাদের আপনার যে যে জিনিস ইনফরমেশন গুলো আমাদের দরকার, যেমন হচ্ছে আপনার ডকুমেন্টেশন থেকে শুরু করে in and everything, education resource থেকে শুরু করে যত কিছু দরকার এগুলো সব এখানে আপনি আপলোড দিতে পারবেন। দেন হচ্ছে আমরা পরবর্তীতে যখন আপনার সাথে বসবো অথবা আপনি যখন আমাদের সাথে একটা হেল্প দরকার অথবা one to one session, anything and everything, আমরা এই ইনফরমেশন গুলো নিয়ে কাজ করতে পারবো। আর পরবর্তীতে যে অ্যাডভান্স কাজ, যেমন হচ্ছে আপনার সাথে আপনার আপনাকে হেল্প করা বাইরে যাওয়ার জন্য student visa, scholarship, anything anything and everything যত কিছু দরকার এগুলো আমাদের সাথে আমাদের পার্টনার অর্গানাইজেশন জানা জানা যারা আছেন ওনাদের সাথে আমরা কাজ করে আপনাদেরকে হেল্প করব। তো স্যার এতটুকুই আমার
হ্যাঁ, একটু একটু জাস্ট quick যেটা হচ্ছে যে এটা এটা Again free to register, কোনো এখানে এই যেটা আমি বলছিলাম যে আমরা শুধুমাত্র কিছু কস্ট এটাকে মেনটেন করার জন্য ইউজ করব।
demo demonstration. Yes sir. Yes yes
আর এটার একটা মোবাইল অ্যাপ ইয়েতে পাওয়া যাবে, সেটিও আমাদের যেহেতু আমি যেটা মনে করি যে বাংলাদেশ যদি গ্লোবাল ক্যারিয়ার ডেভেলপ করতে হয় মানুষকে I T skill number one, accountancy, law, writing, এই স্কিলগুলো খুব ইম্পর্টেন্ট। এবং মোবাইল অ্যাপের মাধ্যমে যদি যারা এগুলো ডেভেলপ করছে, এগুলো অত্যন্ত মিনিমাম কস্টে আমরা চেষ্টা করছি এটি অন্তত শেষ করার। সুতরাং ওয়েবের অ্যাক্সেস এবং ওয়েবের রেজিস্ট্রেশন এগুলি সবই ফ্রি। আপনারা যারাই এখন অনলাইন এখানে জয়েন করছেন বা লাইভে দেখছেন সবার জন্যই আপনারা দেখেন, এবং ওখানে একটা ফোরাম আছে, যে কোনো ধরনের ডিসকাশন যদি আপনাদের মনে হয় আমাদের গ্রুপে শেয়ার করতে পারবেন। তো এরপরের ঈশা, আমরা রফিকের দিকে যাব নাকি?
জি ভাইয়া, জি। এবং এই মুহূর্তে আজকে আমাদের ওয়েবিনারের স্পেশাল গেস্ট যোগ দিয়েছেন অস্ট্রেলিয়া থেকে রফিকুল হক ভাইয়া। তিনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তিনি বর্তমানে অস্ট্রেলিয়াতে ইভি ডিভিশন ম্যানেজার হিসেবে ক্লায়েন্ট রিলেশনশিপ ম্যানেজমেন্টে nation wide E B T chain business কোম্পানিতে আছেন এবং he has also worked as an senior software engineer in Samsung R and D Bangladesh. তো ভাইয়ার সকল অভিজ্ঞতার ঝুলি থেকে পরামর্শ নিয়ে আজকে তিনি আমাদের একটি গোছানো গাইডলাইন দিবেন। ভাইয়া, the floor.
hmm ওকে, আমার কথা সবাই শুনতে পাচ্ছে আশা করি?
হ্যাঁ রফিক, শুনতে পাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
উম, এই তো আজকে ওয়েবিনারে আসতে পেরে আমি নিজেও অনেক গর্বিত, টু বি অনেস্ট। এটা খুবই আসলে উম, একটা প্রিভিলেজ, যেটা আমি বলবো যে আমাদের দেশের সবার জন্য কিছু একটা করা, মানে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যদি আমি কারোর সাথে শেয়ার করতে পারি বা আহ, সেটা যদি কারো কোনো উপকারে আসে, আমি মনে করি যে এটাতে আহ, উপকার ছাড়া কারো কোনো ক্ষতি হবে না, টু বি অনেস্ট। তো আমার এখানে যেটা আ- নিজে থেকে ফিল হয় যে আমাদের আসলে প্রিপারেশনের সবচেয়ে বেশি একটা ঘাটতি থাকে, যে একটা দেশের বাইরে আসার জন্য মেইন কি কি প্রিপারেশন আমাদের দরকার। এই ল্যাক অফ প্রিপারেশনের জন্যই ম্যাক্সিমাম মানুষ দেশের বাইরে এসে অনেক স্ট্রাগল করতে হয়, এবং এই স্ট্রাগলের জন্য তখন এখানে এসে তারা বিভিন্ন মানুষের সাহায্য সহযোগিতা খুঁজতে থাকে। আর এটার কারণে আসলে আমরা অনেক পিছায় থাকি, বিশেষ করে বাংলাদেশিরা। যেটা যে ক্ষেত্রে দেখা যায় নেপালিরা আসলে, শ্রীলঙ্কানরা আসলে, ইন্ডিয়ানরা আসলে, এরা দেখা যায় ওয়েল মানে ইনফর্মড এভরিথিং এবং ওয়েল প্রিপেয়ার্ড, মানে তাদের বিভিন্ন ক্ষেত্রে তাদের যত অগ্রগতি আমরা দেখি, তখন আমরা শুধু অবাক হই, এরা এত কিছু কি করে জানলো। মানে এই জানাটা তারা আসলে যে এমন না যে তারা এলিয়েন টাইপের কিছু, তারাও আমাদের মতোই সিম্পল মানুষ। এখানে মেইন হচ্ছে যে আমাদের একটা বড় কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়ে থাকে যে হ্যাঁ, আমি একবার বিদেশে চলে আসছি, আমার সাথে পুরা দেশের মানুষের একটা গ্যাপ তৈরি হয়ে গেল। তো এখন দেশের মানুষ যারা, তারা যে কিভাবে আসবে, আমি যেই স্টেপগুলো পার হয়ে আসছি ওদেরকে প্রতিটা স্টেপ ওইভাবে কিভাবে পার হলে তার জন্য ইজিয়ার হবে, এই জিনিসটা তাদের জানা নাই। তো তাদেরকে আবার শুরু থেকেই ফ্রম the beginning everything তাদেরকে জেনে জেনে তারপরে আস্তে আস্তে চড়াই উতরাই পার হয়ে আসতে হচ্ছে। এটাই আমার কাছে মনে হয়েছে যে সবচেয়ে বেশি একটা মানে বাধা আমাদের জন্য। বাইরে আসাটা না যতটা স্ট্রাগল, এসে আবার এখানে সেটেল হওয়া আর একটা বড় স্ট্রাগল, আবার সেটাকে আবার একটা কমিউনিটিতে দাঁড় করানো সেটা আরেকটা স্ট্রাগল। তো এইটা নিয়ে আসলে আমরা মেইন ওয়েবিনারে আজকে আমরা ডিসকাশন গুলো করব এবং কিভাবে এখানে আমরা আরো ভালো আমাদের অ্যাপ্রোচ গুলা সবার সামনে তুলে ধরতে পারি সেগুলা নিয়ে আসলে ডিসকাশনটা। স্যার যদি কিছু বলেন।
না, তো এটাতে শুধু অ্যাড করা যায় এবং you mention it very nicely যে আমরা বিশাল গ্যাপ, এবং আমার মনে হয় বিশাল গ্যাপটার মেইনলি হচ্ছে কেরিয়ারে।
hmm
এমনিতে ধরেন বাংলাদেশে থেকে অন্য আরেকটা দেশে গেলে প্রতি মুহূর্তেই খাবার দাবার মানুষজনের কিন্তু আমরা সবসময় কানেকশন পাচ্ছি, বিশেষ করে ব্রিটেনে।
হুম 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 হুম
কিন্তু যখন একটা বাংলাদেশের থেকে খুবই ভালো চাকরি করতেন, ব্যাংকে চাকরি করতেন, সেই বিশ্ববিদ্যালয়ে চাকরি করতেন বা বিভিন্ন বড় বড় কাজ করতেন, এই দেশে আসার পরে উনি আর ওই ক্যারিয়ারটা তৈরি করতে পারছেন না। এই জায়গা এই গ্যাপটা আমার কাছে খুবই শকিং মনে হয় আর কি। তো thank you. আমরা মনে হয় এরপরে ঈশা, এরপরের স্টেপ।
হুম।